হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখনকার প্রকৃতিতে ঋতু বদলের আয়োজন, শরৎ শেষে নামছে হেমন্ত, এরপরেই পড়বে শীতকাল। যাই হোক, গতকাল বিকাল পাঁচটা দাঁড়িয়েছিলাম Rajshahi সিএনটিভি মোড়ে। এই জায়গাটি অনেকের পছন্দের, অনেকে শুধু না, যারা Rajshahi তে বসবাস করেন এই মোড়ের সৌন্দর্য উপভোগ করেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, আমরা এখান থেকে নগর ভবনের দিকে রওনা দিব, কারণ কয়েকদিন আগে আমার ব্যবহৃত ল্যাপটপটি পড়ে গিয়ে ডিসপ্লে আলাদা হয়ে গেছে, তাই বের হলাম ল্যাপটপটি নিয়ে আসার জন্য। চলেন একটি রিক্সা নিয়ে নগর ভবনের দিকে রওনা হই। রিক্সায় উঠে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন Rajshahi সৌন্দর্যের নগরী। আমরা চলে এসেছি নগর ভবনের সামনে, এখন দোকানে উঠব। এই জায়গাটি আপনারা সবাই চিনেন, এটি হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড। আমরা গ্লোবাল ব্র্যান্ডে গিয়েই ল্যাপটপটি নিয়ে আসব। আপনারা হয়তো জানেন না, ল্যাপটপ ছাড়া আমার জীবন কিন্তু প্রায় অচল, কারণ আমি ঘরে বসে থাকি কিংবা শুয়ে, আমার সামনে একটা পিসি কিংবা ল্যাপটপ লাগেই। এই যেন আমার জীবন সঙ্গী, যারা ছাড়া আমার জীবন প্রায় নিস্তব্ধ ভাই। যাই হোক, ভিতরে আসতেই ল্যাপটপটি আমার হাতে দিয়ে দিল। এ ভাই কয়েকদিন থেকে আমাকে ফোন করতেছে যে আপনার ল্যাপটপ ঠিক হয়ে গেছে, নিয়ে যান। বাহ, দেখতে কি দারুণ লাগছে, কারণ বিশেষ করে এটা বডি চেঞ্জ করা হয়েছে। হাত থেকে পড়ে বডি নষ্ট হয়ে গেছিলো। মোবাইলের যেমন বডি চেঞ্জ করা হয়, এই ল্যাপটপের বডি চেঞ্জ করা হলো। এখন অনেক নতুন লাগছে, ব্যবহার করতে আশা করি ভালো লাগবে। আর আরেকটা কথা কি জানেন, এই ল্যাপটপ কিন্তু আমার জীবনের প্রথম উপার্জনের সঙ্গী, যে আমার জীবনটা অনেকটাই পরিবর্তন করে দিয়েছে, আমাকে স্বাবলম্বী করেছে, গাড়ি দিয়েছে, টাকা দিয়েছে, মানুষের সাথে পরিচয় করিয়ে দিয়েছে, আমার জীবনের অনেক হেল্প করেছে এই ল্যাপটপ। হ্যাঁ, তবে এই ল্যাপটপের সঙ্গে সঙ্গে আরও অনেক মানুষ আমাকে হেল্প করেছে, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে এটুকুই বলবো, আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখো, তাদের জন্য সবসময় দোয়া থাকবে আমার। যাই হোক, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন চলে যাব। আজ এ পর্যন্ত, আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।